না। এরকম খোলা মাঠে গর্ত করে মাটির বুক পর্যন্ত তার দেহটা ঢুকায়া তারে পাথর মারতে হবে। আমাদের দেশে তো পাথর কম পাওয়া যায়, তাও ম্যানেজ করলে পাওয়া যাবে। ইট এবং ঢেলা, বড় বড় যে ঢেলা আছে, আঁচল মাটির ঢেলা, ওইটা দিয়ে তার মারতে হবে। জনগণ সবাই অংশগ্রহণ করবে। যতক্ষণ তার মাথা ফেটে, মুখ ফেটে তার মৃত্যু নিশ্চিত না হবে, ততক্ষণ শুধু মারতেই হবে। বলেন তো, বাইতুল মুকাররমের সামনে যেই ফাঁকা জায়গা আছে, ওই জায়গায় এই মাগুরার এই তিন সন্ত্রাসী, এই ধর্ষককে যদি শাস্তি যদি দিয়ে দেওয়া যায়, আর বাংলাদেশের সমস্ত টেলিভিশনে যদি দেখায় দেওয়া যায়, আগামীকাল থেকে আমাদের যে বোন আসিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এরকম কোনো আসিয়া কি বিদায় নেওয়ার সম্ভাবনা থাকবে? ফালা তাখদানা বিল কওল, কণ্ঠটাকে যেন কর্কশ করে কথা বলে। অন্য কারোর সাথে যদি কথা বলে, পরপুরুষের সাথে যখন কথা বলবে তখন যেন নরম সুরে কথা না বলে। কারণ নরম সুরে কথা বললে যার সাথে কথা বলবে তার অন্তরে রোগ থাকার কারণে সেই কথার মাধ্যমে সে তৃপ্ত অনুভব করবে। এজন্যে পরপুরুষের সাথে কর্কশ ভাষায় যিনি কথা বলতে বলেছেন নারীদের, তিনি কে? কিন্তু আমাদের দেশের চরিত্র উল্টো। যাদের সাথে ভালো আর কথা বলা দরকার তাদের সাথে কর্কশ কথা বলে। বাইরের কোনো স্বামীর বন্ধু অথবা দেওর অথবা অন্য কেউ যদি কথা বলে, তখন নারীদের কণ্ঠস্বর চেঞ্জ হয়ে যায় অধিকাংশ জায়গায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন কর্কশ ভাষায় কথা বলতে, আর এখানে ওই জায়গায় নরম ভাষা ব্যবহার করে আর স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে। পরকীয়া, জেনা ব্যভিচার, ধর্ষণের একটা বড় কারণ হলো এটা। নারীদের কণ্ঠস্বরের কারণে পর্দা লঙ্ঘন হয়, এটা অনেক মানুষ জানে না। জেনা করার আগে চোখের মাধ্যমেই জেনার সূচনা হয়। এজন্যই আল্লাহ বলেছেন, খবরদার তোর চোখটাকে কন্ট্রোল করবে, তাহলে জেনা থেকে বাঁচা সম্ভব হবে। আলহামদুলিল্লাহ, আজকে থেকে বাংলাদেশের যত পর্নো সাইট আছে, বিভিন্ন বাজে সিনেমা, বাজে ছবি দেখার যে সাইটগুলো ছিল আমাদের দেশ থেকে, এটা তুলে দেওয়ার জন্য আজকে সিদ্ধান্ত হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। এটা একটা বিরাট উদ্যোগ। বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে এই 52-53 বছরে এরকম সৎ সাহস কেউ নেওয়ার সাহস পায় নাই। এবার সেটা আজকে সেটা থেকে কার্যকর হবে। ছোট ছোট বাচ্চারা মোবাইলে আজে বাজে ছবি দেখে চরিত্র নষ্ট করে দিচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনাগুলো ঘটার এও একটা কারণ, সেটা আজকে থেকে বন্ধ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ কন। আমার ভাইয়েরা, আমি দোয়া করি তাদের জন্য যারা এই উদ্যোগ নিয়েছে, আল্লাহ যেন এর উত্তম জাযা আল্লাহ পাক যেন তাদের আমলনামায় দিয়ে দেন। বলি আমিন।
আপনারা জানেন, অবাক হবেন, ছোট্ট বাচ্চা মেয়েটা আসিয়া মাগুরা ধর্ষিতা হলো বোনের বাড়ি বেড়াতে গিয়া, সেই বাড়ির লোকজনের মাধ্যমে সে হেনস্থার শিকার হয়ে দুনিয়া থেকেই বিদায় নিয়ে চলে গেল। এরকম শত শত ঘটনা বাংলাদেশে ঘটে, কিন্তু প্রকাশ্যে কম আসার কারণে আমরা মনে করতেছি 53 বছর পরে এই বুঝি ঘটল। এখন বাংলাদেশের মানুষ প্রতিবাদ করছে, বিভিন্ন বাড়ি নাকি তাদের পুড়ায় দিয়েছে, ভেঙে চুরে গুড়ায় দিয়েছে। একটা দুইটা মাগুরার একটা দুইটা বাড়ি পোড়ালে এই অপরাধ বন্ধ করা সম্ভব নয়। এই অপরাধ বন্ধ করার জন্যে আজ থেকে 1400 বছর আগে একটা আইন, একটা নীতিমালা আল্লাহ পাক কোরআনে দিয়ে দিয়েছেন, যেই নীতিমালা নবীজি বাস্তবায়নের মাধ্যমে টোটাল আরব কান্ট্রিতে নবীজির জামানায়, খোলাফায়ে রাশেদার জামানায় কেউ আর ধর্ষণ করার সাহস পায় নাই। কারণ আল্লাহ জানে কোন শাস্তির মাধ্যমে কোন অপরাধ পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। ইতিপূর্বে আমরা শান্তি চাই, ধর্ষণ বন্ধ চাই, সভা সেমিনার করি, কিন্তু মেন যে কাজ, যেখান থেকে সুইচ বন্ধ করলে সব বন্ধ হবে, সেই সুইচে হাত না দিয়ে আমরা আশপাশে কেউ পানি ঢালি, কেউ সেমিনার করি, কেউ হাতে হাত দিয়ে বিভিন্নভাবে স্লোগান দেই যে ধর্ষণকে না বলুন, এ জাতীয় কথা বলি। অথচ আল্লাহ বলেছেন না বলা টলা কিছু করা লাগবে না, একটা কাজ শুধু করতে হবে, সেটা অবলম্বন করলেই বাংলাদেশ থেকে ধর্ষণ বন্ধ হবে। যেই যারা আসিয়াকে ধর্ষণ করেছে, ওই বাড়ির যে সমস্ত মানুষ ছিল তাদের দোষী সাব্যস্ত হওয়ার পরেও আদালত বলেছে এই আদালতের চূড়ান্ত রায়ের জন্য 180 দিন অর্থাৎ 6 মাস অপেক্ষা করতে হবে। যেরকম সুবহানাল্লাহ, 6 মাস অপেক্ষা করতে হবে অপরাধীর অপরাধ বাস্তবায়ন করার জন্য। অথচ যার সাথে নির্মম আচরণ করা হলো সে কবরে চলে গেছে। আর এই 6 মাস বাঁচিয়ে রাখার অধিকার তো ইসলাম দেয় নাই, কোরআন দেয় নাই। একটা দুইটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দিলেই তো বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে এত ওয়াজ করা লাগবে না, এত আইন পাশ করা লাগবে না, এত কিছু করা লাগবে না। ইসলাম বলছে যদি দেখতে হবে প্রথমে যিনি ধর্ষণ করেছেন তার স্ত্রী আছে কিনা, স্ত্রী যদি থাকে তাহলে জানে বেঁচে যাবে, তবে প্রকাশ্যে তাকে 100টা বেতের বাড়ি মারে ওকে পিটানির মাধ্যমে বুঝাই দিতে হবে যে এই কাজ করলে জনসম্মুখে এরকম পিটানি দিতে হয়, এই পিটানির মাধ্যমে ধর্ষণ বন্ধ হবে। আর যদি সে বিবাহিত হয়, তাহলে তার আর বেঁচে থাকার কোনো সুযোগ নেই। সে যে আমানতের খেয়ানত করেছে, সে যে অপরাধ করেছে, জনগণের সামনে ডেকে বিভিন্ন মিডিয়া ডেকে এক জায়গা করে জনগণের সামনে প্রকাশ্যে খোলা মাঠে, উপরে কোনো ছাদ থাকবে, কিন্তু আমরা সবাই তো এখন না বলি, কিন্তু এই আইনটা বাস্তবায়ন হোক, এই জায়গায় আমরা কাজ করার ক্ষেত্রে আমরা অনেকে পিছিয়ে থাকি। আল্লাহর আয়াত, আল্লাহর আইন, ইসলামের এই বিধান বাস্তবায়নের জন্য আপনার যদি ভূমিকা না থাকে, তাহলে বাংলাদেশে পরবর্তীতে যদি কোনো ধর্ষণ হয়, তার একটা দায়ভার আপনাকেও নিতে হবে। কারণ আল্লাহর আয়াত আপনি শুধু তারাবিতে শুনেছেন, পড়েছেন, তেলাওয়াত করেছেন, খতম দিয়েছেন, কিন্তু সেটা বাস্তবায়নের জন্য আপনার যদি কোনো ভূমিকা না থাকে, তাহলে কিয়ামতের মাঠে আপনি পার পাবেন না। কারণ আল্লাহর আয়াত অবহেলিত ছিল, ওই আয়াতকে বাস্তবায়নের জন্য আপনি কোনো প্রচেষ্টা চালান নাই। আমি এই বেনাপোল কেন্দ্রীয় মসজিদ থেকে দেশবাসী এবং যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে উদাত্ত আহ্বান রাখব, বাংলাদেশে ভবিষ্যতে যত ধর্ষণ হবে প্রত্যেকটা ধর্ষণের বিচার কোরআন দিয়ে করতে হবে। আমার এই দাবির সাথে একমত কারা কারা দুহাত তুলে দেখা। আল্লাহ পাক আমাদের এই দাবিটাকে যেন পূরণ করেন এবং বাংলাদেশটাকে যেন টোটাল ধর্ষণ মুক্ত করে দেন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাকওয়া অর্জনের 7 নাম্বার মাধ্যম হলো পর্দা মেনটেন করা। পর্দা করলে জেনা ব্যভিচার থেকে দেশটাকে মুক্ত রাখা যাবে। 8 নাম্বার, আল্লাহর নবী বিশ্ব নবীর যে যত বেশি সুন্নাত অনুসরণ করবে সে তত বেশি তাকওয়া অবলম্বন করতে পারবে। আল্লাহ পাক বলেন,
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আল্লাহ বললেন, আমার রসুল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন, আমার রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা আঁকড়ে ধরো, তা তোমরা গ্রহণ করো। আর রসুল যেটা তোমাদেরকে নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো, ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহরে ভয় করে জীবন পরিচালনা করো। আর যদি আল্লাহর ভয় করে জীবন না চালাও তাহলে জেনে রেখে দাও, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহর শাস্তি কিন্তু বড় মারাত্মক হবে। 9 নম্বর, যারা ইসলামের সঠিক পথ অনুসরণ করে, আকাবেররা কি বলেছে, বাপদাদা কি বলেছে, অমুক কি করেছে, এরকম না শুনে কোরআন এবং হাদিস অনুযায়ী ইসলামের সঠিক পথ অনুসরণ করেছে, তারা তাকওয়া অবলম্বন করতে পারবে। আল্লাহ পাক বলেন,
وأن هذا صراطي مستقيما فاتبعوه واتقوا لعلكم ترحمون।
আল্লাহ বললেন, আমার সোজা পথ তোমরা অনুসরণ করো। ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আর সঠিক পথ যদি অবলম্বন করতে পারো, তাকওয়া অবলম্বন হবে, তোমরা আল্লাহরে ভয় করে জীবন পরিচালনা করতে পারবে। আশা করা যায় তোমরা আল্লাহর রহমত পেয়ে যাবে। 10 নাম্বার, সত্যবাদী ভালো মানুষ, ইমানদার, পরহেজগার, এমন মানুষের সাথে যদি কেউ মিশতে পারে, চলাফেরা করতে পারে, তাহলে তার অন্তরের ভিতরেও তাকওয়া ঢুকে যাবে। আপনি যদি মদখোরের সাথে মেশেন, মিশতে মিশতে মদখোর হয়ে যাবেন। আপনি যদি গাঁজাখোরের সাথে মেশেন, আস্তে আস্তে গাঁজা খাওয়া শিখে ফেলবেন। আপনি যদি হারাম উপার্জনকারীর সাথে যদি চলাফেরা করেন, দহরম মহরম থাকে, আপনিও সেরকম হারাম উপার্জনকারী হয়ে যাবেন। এজন্য কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমরা ভালো মানুষের সহবত গ্রহণ করো, যারা ইমানদার, তাকওয়াবান, মুত্তাকি, সত্যবাদী, তাদের সাথে যদি মিশতে পারো, আল্লাহ বললেন তুমি তাকওয়া অবলম্বন করতে পারবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
সত্যবাদীদের সঙ্গী হও হে ইমানদারেরা, এবং তোমরা আল্লাহরে ভয় করো। তাতে বোঝা গেল সত্যবাদীদের সঙ্গী হলে তাকওয়া অবলম্বন করা যায়। 11 নাম্বার, কিসাস আদায়ের মাধ্যমে তাকওয়া অবলম্বন করা যায়। কিসাস মানে ইসলামী শরীয়তের নিয়ম হলো কাউকে জুলুম করেছে তাকে ওই পরিমাণ শাস্তি দিতে হবে, কাউকে হত্যা করেছে সেইভাবে তারে হত্যা করতে হবে। ইসলামের শাস্তি এইভাবে পাই টু পাই দিয়ে দেওয়া, এর নাম কিসাস। এই কিসাসের মাধ্যমে তাকওয়া অবলম্বন করা যায়। আল্লাহ পাক বললেন,
ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন।
যদি তোমরা কিসাস আদায় করো ও জ্ঞানীরা, আশা করা যায় কিসাস আদায়ের মাধ্যমে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, আল্লাহর ভয় তোমাদের অন্তরে জাগ্রত হবে। সর্বশেষ, কোরআন যদি কেউ বুঝে বুঝে পড়ে, কোরআন যদি অর্থ সহ যদি একটু একটু করে বুঝে বুঝে পড়ে, তার অন্তরের ভিতরে আল্লাহ পাক তাকওয়া ঢোকায় দেবেন। সূরা জুমারের 28 নম্বর আয়াতে আল্লাহ এটা ক্লিয়ার করেছেন,
কুরআনান আরাবিয়ান গায়রা যী ইওয়াজিন লাআল্লাহুম ইয়াত্তাকুন।
আল্লাহ বললেন, কোরআন যেটা আরবি ভাষায় নাজিল হয়েছে, এই কোরআনের উপদেশ যদি কেউ গ্রহণ করে, লাআল্লাহুম ইয়াত্তাকুন, আশা করা যায় ওরা আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করতে পারবে। কোরআন যে যত বেশি পড়বে, যত বেশি অর্থ জানবে, যত বেশি আমল করবে, এই কোরআন পড়ার মাধ্যমে, কোরআন অর্জনের মাধ্যমে, কোরআনের জ্ঞানের মাধ্যমে তার অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হবে। এই 12টা মাধ্যমে আমরা যেন তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন।